তোমার তিন সপ্তাহের মধ্যে তোমার বিয়ের খবর চলে আসবে।
একদম এসেছে কখনো?
একদম। হ্যাঁ, কত মেয়ে ছেলে বিয়ে হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, খরচা কি?
এই জন্য খরচা আমি
কোথায় হয়েছিল দেখি একবার।
ওই যে পাটা দেখাও তো।
ও, এখন সুস্থ আপনি?
হ্যাঁ, এখন সুস্থ।
ইনি হলেন Basumoti Ma. হ্যাঁ, অনেকের প্রশ্ন এই মায়ের কি ভর হয়? না, এই মায়ের ভর হয় না। আগে হতো ভরটা, তারপরে উনি ভর আর ইয়ে করতে পারেন না। তো ভরটা উনি পছন্দ করেন না অতটা, কারণ অতটা শরীরের মধ্যে ভরটা রাখতে পারেন না। তো এক উনি কি করেন, এখানে দর্পণ করছেন, যেটা দর্পণ এটা তোমরা আগের ভিডিওতে দেখে নেবে। এখানে কিছু সিঁদুরের টিপ দেওয়া আছে দেবদেবীদের নাম দিয়ে, আর ওই বেতের লাঠি, ওই লাঠি দিয়ে কিন্তু উনি কিছু গণনা করে বলে দিতে পারেন। হ্যাঁ, সেটা কিন্তু তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। আর তোমরা প্রথমেই শুনেছ যে বিবাহের জন্য, হ্যাঁ সেটাও আমি আসছি পরে। তো এখানে যারা এসছে ওই বেতের লাঠি মাথায় ঠিকই উনি কিন্তু বলে দিলেন ওনার কি সমস্যা। অনেকেই বিশ্বাস করবে না, তোমরা যারা বিশ্বাস করবে না ভিডিওটা দেখবে আর পারলে এই ঠিকানাতে চলে আসতে পারো তোমরা। তো উনি কি বললেন সেটা শোনাচ্ছি।
ঠিক আছে?
পেটে ওষুধ তুলে নাও, নাহলে মাথা খারাপ হয়ে যাবে।
আর এটা এটা করো। আর ছেলের বাইশ বছরের আগে বিয়ে শাদীর চিন্তা ভাবনা না করতে বলেছে,
ঠিক আছে, সবার কাছ থেকে তোমাকে ছাড়া করাবো।
আমি বলে দিয়েছি, নাহলে দুবার বিয়ে হবে, দুবার বিয়ে হবে।
স্বামীর সাথে তুম কালাম ঝগড়া করবে, ছেলেও দেখতে পারবে না, মেয়েও দেখতে পারবে না, তখন সবাইকে তোমাকে হারাতে হবে।
আমি ওই জন্যে ক্লিয়ারটা বলে দিলাম। মা তো, মা হচ্ছে গার্জেন, সেই জন্য আমি এটা বলে দিলাম। বাইশ।
তোমরা এতক্ষণ ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে উনি কিন্তু নিজেই বলে দিলেন যে তার সমস্যাটা কি হয়েছে। হ্যাঁ, কীভাবে বললেন যে ওখানে উনি দর্পণ করে বললেন। এই দর্পণটা কি তোমরা আগের ভিডিওতে দেখে নেবে, আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। উনিও বলেছিলেন ওই যে পাটার মতো রয়েছে লাল লাল যে সিঁদুরের টিপের মতো বড় বড়, তো এগুলা দেবদেবীদেরই উদ্দেশ্যে তাদের নামের নাম করে আর কি ওখানে সিঁদুরের টিপ আছে কিছু। আর ওই বেতের লাঠি দিয়ে উনি এক একটি ঘরে গিয়ে উনি কিন্তু বলে দিতে পারেন কার কী সমস্যা হয়েছে। হ্যাঁ, ওনার কি ভর হয়? অনেকেই এটা জানতে চেয়েছিল, তো ভর ওনার হন না, তো ভর যেটা সেটা কিন্তু উনি নেননি। তো ভরের পরিবর্তে উনি এই দর্পণ করে কিন্তু বলে দিতে পারেন। তো তোমরা যদি কখনো এই মন্দিরে আসো কীভাবে আসবে, তো এর আগে আমি কিন্তু ঠিকানাতে বলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সটা ফলো করবে। আর যদি বুঝতে না পারো তাহলে রাত্রি আটটার দিকে লাইভটা ফলো করবে। তো অনেকেই ভাববে যে কখন আসো লাইভে, কী করে বুঝবো? হ্যাঁ, তার জন্য কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওই পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখবে, ওটাকে অল করে রাখবে। তাহলে কী হবে, যখনই আমার ভিডিও আসবে তখনই সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে চ্যানেলটা আর খুঁজতে হবে না, এখানকার ঠিকানা খুঁজতে হবে না, আর ফোন নাম্বারও খুঁজতে হবে না।
তবে এই কথাটা বারবার বলি। আর এখানে অনেকে আসে তাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে, হয়তো কারুর কোনো রোগ আছে, কারুর হয়তো কোনো দোষ কাটানোর ব্যাপার আছে, কাউকে হয়তো ভূতে পেয়েছে, কারুর বহুত দিনকার রোগ সেটা সারছে না। হ্যাঁ, তো এই বসুমতী মায়ের কাছে যদি আসা হয় উনি কিন্তু বলে দিতে পারেন কি কি রোগ আছে তার শরীরে আর কি ওষুধ দেওয়া যেতে পারে। হ্যাঁ, উনি এটাও বলেন যে যদি ডাক্তারের কাছে প্রথমে যাবে, যদি ডাক্তারের কাছে না সারে তখন আমার কাছে আসবে, তখন কিন্তু উনি সেটাকে ঠিক করতে পারবেন। তো এরকম বহু রোগ ভালো করেছেন উনি, অনেক রকম সমস্যার সমাধান করেন। তো সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এখন যেটা কাটছেন এটা হচ্ছে কাঁচা হলুদ। এখানে মা বগলামুখী আছেন। হ্যাঁ, তো এই কাঁচা হলুদই কিন্তু অনেক রকম ওষুধ দেন। আর এখানে প্রত্যেকদিন ভক্তরা আসেন, তবে শনিবার মঙ্গলবার কিন্তু বেশি ভিড় হয়, বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আবার যাদের বিবাহ হচ্ছে না, mangalik dosh আছে, অনেক দিন ধরে হয়তো তাদের বিবাহ আসছে, মানে দেখাশোনা চলছে, আবার সেটা ভেঙে যাচ্ছে। তো সেক্ষেত্রে উনি বললেন যে হ্যাঁ, আমার কাছে আসতে হবে চার সপ্তাহ, কত খরচ সেটা কিন্তু উনি ভিডিওতেই বলেছেন। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে যে খরচা কি লাগবে আর কি কি লাগে, কখন আসতে হবে সেটা কিন্তু ভিডিওতে বলে দিয়েছে। তো এর জন্য কি করতে হবে, তোমাদেরকে মন্দিরে আসতে হবে। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ দেরি হচ্ছে, বিবাহতে বাধা রয়েছে, তো ওনার কাছে আসলে কিন্তু উনি বললেন তিন থেকে চার মাসের মধ্যেই মানে দেখাশোনার যে ব্যাপারটা সেটা কিন্তু হয়ে যাবে একদম। অনেক মেয়ে ছেলের বিয়ে হয়ে গেছে এখান থেকে। তো আমি সেটাও জিজ্ঞেস করলাম যে এখানে কি হয়েছিল। হ্যাঁ, তোমরা শুনেছো নিশ্চয়ই প্রথমেই যে হ্যাঁ, এখানে অনেকের বিয়ে হয়ে গেছে। তো এরকম যদি কারো বাধা থাকে তারা কিন্তু এই মায়ের মন্দিরে আসতে পারো। ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফোন নাম্বার যদি পেতে হয় তাহলে কি করতে হবে, তোমাদেরকে মেম্বারশিপ নিতে হবে। যারা মেম্বারশিপ নিয়েছে তারা কিন্তু ফোন নাম্বার পেয়ে গেছে আগেকার যে ভিডিওগুলো দিয়েছিলাম। কারণ ফোন করলে অনেক অনেকেই মানে বিরক্ত করবে আর কি, সেই কারণে আমি ফোন নাম্বারটা কারুর আমি দিই না, আগে দিতাম এখন দিই না। সেই কারণে ঠিকানা বলা আছে, তোমরা ঠিকানা ধরে চলে যাবে, ফোনের কোনো প্রয়োজন নেই। যদি খুব প্রয়োজন হয় তাহলেই তোমরা মেম্বারশিপটি নেবে। আমি জোর করে কাউকে বলবো না যে তোমরা আমার মেম্বারশিপ নাও তাহলে তোমরা ফোন নাম্বারটি পাবে, এটা কখনোই জোর করে কাউকে বলবো না। যদি খুব প্রয়োজন পড়ে তখন মেম্বারশিপ নেবে, ফোন নাম্বার পেয়ে যাবে। আর মেম্বারশিপ ছাড়া যদি ফোন নাম্বারটা দিই, ফোনের পর ফোন ঢুকতেই থাকবে, তখন আর কেউ ফোনে পাবে না। তো সেই কারণেই এই মানে ব্যবস্থাটা আমি চালু করছি। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো, এই ভিডিওটা দেখছো, তারা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দেবে। এরকম কিন্তু আরও ভিডিও পাবে, হয়তো তোমার এলাকার কাছাকাছি আছে এমনও জায়গা, সেটা তোমরা কেউ জানো না, তো আমরা কিন্তু ঠিক সন্ধানে দিয়ে দেবো তোমাদেরকে।
তো এনার মুখ থেকেই শোনাবো তোমাদেরকে যে এখানে যে বিবাহের ব্যাপারটা কি কি লাগবে, কত টাকা নেন, তাহলে শোনো এনার কাছ থেকে।
তারপরে মাঙ্গালিক পুজো হয়, মাঙ্গালিক পুজো করে দিই, গ্রহ কাটন করি। তারপরে ওই তোমার এখান থেকে এখান থেকে যার বিয়ের যোগ পড়ছে না, বিয়েতে অসুবিধা হচ্ছে, বিয়ে হচ্ছে না, সেই দেরি হচ্ছে, সেই বিয়ের যোগগুলো এখান থেকে দেখে বলে দেবো চার সপ্তাহ করতে হবে, এই চার সপ্তাহ করে তোমার তিন সপ্তাহের মধ্যে তোমার বিয়ের খবর চলে আসবে।
দেরি হচ্ছে বিয়েতে, একদম এসেছে কখনো?
একদম। হ্যাঁ, কত মেয়ে ছেলে বিয়ে হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, কত এসে গেছে।
হ্যাঁ, তিন চার সপ্তাহের মধ্যেই চলে আসছে বলছেন।
হ্যাঁ, চলে আসবে।
তা এর জন্য খরচা কি?
এই জন্য খরচা আমি তোমাকে লিখে দেবো, চার সপ্তাহ যেটা পুজো করতে হবে আমি তোমাকে ফর্দ ধরিয়ে দেবো, তুমি খালি নিয়ে আসবে, আমি ঠাকুরের কাছে শুধু নামিয়ে দেবো, তোমার নামকরণ করে নামিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে তোমার মন থেকে তুমি কত দক্ষিণা দেবে আমি সেটা দেখব, সেটা আমি দেখবো না, কিন্তু তোমার যেটা আমার কাজ করার আমি কাজ করে নিশ্চয় তোমার মনটা হবে যে না মা মা এটা বলেনি যেহেতু আমাকে এটা আমাকে দিতে হবে, এটা দিতে হবে।
সেটা আচ্ছা, হুম
হ্যাঁ, কার্টুনের জন্য কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে মা কত দেবো, মা কত দেবো, দে না রে, যা পারবি দে না,
হুম
এই হচ্ছে কথা। এবার অন্য সমস্যা যদি কাজ করতে হয় তখন বলে দিই যে যাদের অনেক বড় বড় সেই ফাঁড়া যোগগুলো আছে তাদের বলে দিই যে এত টাকা লাগবে না, এত টাকা লাগবে, মানে দেওয়ার সমস্ত মতন আমি আবার বেশি টাকা নিতে পারি না, লজ্জা লাগে যেমন তেমন নয় যে মানুষরা টাকা আছে তো সে তো সে তো ডাক্তার বাড়ি যেতে পারে না, টাকাটা বেশি খরচা হচ্ছে বলে সেই জন্য আমার কাছে ছুটে এসেছে।
হুম, সেটাই। ঠিক।
তা সেই মানুষটা এখানে এসছে, এই যে এই মানুষটা মরতে মরতে বেঁচেছে, ওর টাকা ছিল না, না বোন ছিল তো,
হুম, মুখ দেখাতে পারি একটু?
বোন ছিল। তাহলে ওই দেখো ওই মানুষের সাপকাটি হয়েছিল, এই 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 হসপিটালে ছিল, আমি নিজে যে ওষুধ মানে ওষুধ তুলে ওর দাঁত বার করে এসেছি।
আচ্ছা, আপনার?
হ্যাঁ, ওই যে পায়ে হয়েছিল, এই এসছে,
আচ্ছা আচ্ছা, কোথায় হয়েছিল দেখি আবার।
ওই যে পাটা দেখাও তো।
ও, দিয়ে এখন সুস্থ আপনি?
হ্যাঁ, এখন সুস্থ।
আচ্ছা,
এই রকমের ধরনের করা হয়।
তাই মন্দির আপনি কখন খোলেন?
আমার মন্দির, আমি তো মন্দিরেই থাকি বাবা, আমি মন্দিরেই থাকা।
আচ্ছা, না খোলেন কখন মন্দিরটা?
মন্দিরটা খুলি তোমার ওই সকাল ওই ছটা সাতটার মধ্যে খুলে দিই, আবার পাঁচটার মধ্যে খুলে দিই।
আচ্ছা, দিয়ে সাত দিন থাকে।
কেন সবাই এখানে আমাদের এই গ্রামে সবাই প্রণাম করতে আসে, ফুল তুলতে আসে এখানে।
হুম,
এবার সবাই ফুল তুলে দিয়ে যায়, প্রণাম করতে আসে। সকালবেলা যারা মর্নিং করতে আসে তারা ফুল তুলে দিয়ে যায়। এই সন্ধেবেলাও খোলাই থাকে, কেন সবাই ধূপ দ্বীপ দেখাতে আসে বাঙালিগুলো, এবার সেই জন্য খোলা থাকে। এবার মন্দিরটা চাবি দিলে তো হবে না বাবা, বলো।
আচ্ছা, ঠিক আছে, একদম।
হ্যাঁ।
কীভাবে আসবে এই মন্দিরে? প্রথমে বর্ধমান স্টেশনে আসুন। বর্ধমান স্টেশনে এসে আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে আসুন, জিজ্ঞেস করুন যে কালনা রোডে টোটো কোথায় পাবো। তো ওখানে গিয়ে বলবেন যে আমরা নাদরা হেলথ সেন্টারের কাছে যাব।
নাদরা হেলথ সেন্টারের কাছে আসতে কুড়ি টাকা ভাড়া নেবে। ওখান থেকে আপনি যেখানে হেলথ সেন্টার পাবেন তার বাঁ দিকে তাকাবেন, বাঁ দিকে দুটো বাড়ি দেখতে পাবেন, সেইখানেই হচ্ছে এই মা মনসার মন্দিরটি। বা বলবেন যে বসুমতী মায়ের বাড়ি যাবো, বলবেন ওখানে বামা কালী আর মা মনসা যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরে। আর যদি ওখান থেকে টোটো ডাইরেক্ট না আসে, আমরা বলবেন কালনা যাব, কালনা গেট যাব, দশ টাকা ভাড়া নেবে। কালনা গেট থেকে নাদরা টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওখান থেকে দশ টাকা ভাড়া নেয়। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা মনসার জয়।